সবকিছু মনে রাখা হবে তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে অমানিসা আর সৈত্যে মোড়া শহরকে অন্ধ করে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে অমানিসা আর অন্ধ করে। হাতুরি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে দিনের বেলায় মধুর ভাষণ কোর খাওয়া সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া রাত্রি হলেই অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি বাড়ি হলেই অধিকার দাবিতে গুলি আর যাদের চিহ্ন তাদেরই সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস জগৎ সমুখে ভীরুর যেদিন পরিমাপ করা হবে তোমার নাম মনে রাখা হবে সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে আমাদের নাম মনে রাখা হবে যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াইয়ে হয়নি ক্ষান্ত নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল যেন চোখের পাতা চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ঘুরতে পারে এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা আমাদের ভাঙা গলার চিৎকার ও চেষ্টা মনে রাখা হবে তুমি রাত লিখো আমি চাঁদ লিখবো তুমি জেল ভরো আমি দেওয়াল লিখবো তুমি এফআইআর লিখো আমি কবিতা লিখবো তুমি বরং খুন করে দাও আমাকে তুমি বরং খুন করে দাও আমাকে আমি প্রেত হয়ে সেই খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে তুমি আদালতে বসে চুটকি লেখো আমি রাজপথে সব ঘটনা লিখব এত জোরে বলবো বধিরও শুনতে পাবে এমন স্পষ্ট লিখবো দৃষ্টিহীনেরা দেখতে পাবে তুমি পদ্মে সেটাও কালো আমার গোলাপের রঙ লাল

তোমারে মারণ খেলা যেন না ভুলি কখনো সেই অঙ্গীকার নেওয়া হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা